গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কোর্টে গণেশ গাঙ্গুলি সঞ্জয় চৌধুরী ও অগ্নিজিৎ মুখার্জির নামে মিথ্যা বলতে শুরু করে আর বলে সঞ্জয় চৌধুরী ধীমান সেনের কোম্পানি থেকে প্রোডাক্ট নিয়েছিল আর দুই নাম্বারই করত। ধীমান সেন জেনে গিয়েছিল সঞ্জয়ের সাথে অগ্নিজিৎ মুখার্জি জড়িত আছে। একদিন অগ্নিজিৎ মুখার্জি সঞ্জয় চৌধুরীকে ডেকে আনে গঙ্গার পাড়ে আর সেখানে সঞ্জয়কে গুলি করে মারা হয় আর তার জন্য গুন্ডা হায়ার করা হয়েছিল। তখন গণেশ গাঙ্গুলি জজ সাহেবকে অনুরোধ করে অগ্নিজিৎ মুখার্জিকে জেল কাস্টাডিতে আনতে। তখনই গীতা উঠে বলে, এতক্ষণ ধীমান সেনের হয়ে অ্যাডভোকেট গণেশ গাঙ্গুলি যেসব কথা বলছেন সব মিথ্যা বলছেন। সঞ্জয় চৌধুরী ছিলেন একজন সৎ মানুষ, সেসব সঞ্জয় চৌধুরী জানতে পারে আর তার প্রতিবাদ করে। এদিকে গণেশ গাঙ্গুলি অগ্নিজিৎ মুখার্জিকে কাঠগড়ায় ডাকে আর বলে, আপনি কখন জানতে পারেন এই প্রোডাক্টগুলো কালোবাজারে বিক্রি হচ্ছিল? অগ্নিজিৎ বলে, যখন কোম্পানিতে পুলিশ রেড দিয়েছিল তখন। গণেশ গাঙ্গুলি বলে, সেই দিন কোনো পুলিশ রেড হয়নি। তাহলে your order এই অগ্নিজিৎ মুখার্জিকে টাকার প্রলোভন দেখিয়ে তাদের দলে নেয় আর এই প্রোডাক্টগুলো খোলা বাজারে বিক্রি করে দেয়। গীতা তখন জজ সাহেবকে বলে, হুজুর, যে গণেশ গাঙ্গুলি 2 দিন আগে তার গায়ে ছেঁড়া কাপড় ছিল, আজ তার এত দামি পোশাক, দামি গাড়ি, কিভাবে ওনার জীবন পরিবর্তন হলো? আর এই কেসের জন্য ওই ধীমান সেন গণেশ গাঙ্গুলিকে কিনে নেয়। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে ভুলবেন না।